তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, এবার কিন্তু বাংলা আবাস যোজনা নিয়ে বিগ একটা আপডেট উঠে এসেছে। তো কি নতুন আপডেট উঠে এসেছে বা তোমাদের প্রথম কিস্তির টাকা তো ঢুকে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ ঢুকতে পারে, যাদের টাকা ঢোকেনি তাদের কবে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতেই। তো কাজেই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আরেকটা কথা তোমাদেরকে বলে দেবো, ভিডিওটি প্রচুর পরিমাণে সবার সুবিধার্থে শেয়ার করে দেবে। তো চলো, আবাস যোজনা নিয়ে কী বিগ আপডেট উঠে এসেছে সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, bangla Awas Yojana list 2025 দেখতে পাচ্ছ। কি বলা হয়েছে, বাংলার বাড়ি নিয়ে মমতার নতুন ঘোষণা, দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ ঢুকতে পারে। তো এইটাই কিন্তু আজকের ভিডিওর মূল টপিক, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলো কি বলা হয়েছে, রাজ্যের প্রতিটি মানুষের মাথার ওপর ছাদ দেওয়ার সংকল্প নিয়ে রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প এগোচ্ছে দ্রুত গতিতে। তো এই প্রকল্পের অধীনে বিনামূল্যে বাড়ি তৈরির টাকার প্রথম কিস্তি ইতিমধ্যেই পেতে শুরু করেছেন উপভোক্তারা। রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয়েছে 12 লক্ষ বাড়ির জন্য বরাদ্দ অর্থ। তবে সেই টাকা সত্যি উপভোক্তাদের কাছে পৌঁছচ্ছে কিনা তা নিশ্চিত করতে প্রশাসনিক বৈঠক থেকে সরকারি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক কর্তাদের কঠোরভাবে প্রশ্ন তুলে তিনি বলেন, দেখুন তো কাজ শুরু হয়েছে কিনা, এই টাকাটা রাজ্য সরকার দিচ্ছে, একে সঠিক কাজে ব্যবহার করতে হবে, কোনোভাবেই যেন অন্য খাতে এই টাকা চলে না যায়। তো তোমরা কিন্তু বুঝতে পারলে মুখ্যমন্ত্রী কি বলেছে। তো সব কিছু কিন্তু কড়া নজরদারি করা হচ্ছে। প্রথম কিস্তির যে টাকা তোমাদের ঢুকেছে সেই টাকা সঠিকভাবে ঢুকেছে কিনা তা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতেও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলো এবার তোমাদেরকে আজকের ভিডিওর মূল টপিকটা জানিয়ে দিই। তো টাকার দ্বিতীয় কিস্তি কবে ঢুকবে তোমরা দেখতেই পাচ্ছ, টাকার দ্বিতীয় কিস্তি কিন্তু মে মাসে ঢুকবে। তো কি বলা হয়েছে, মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন? তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মে মাসের মধ্যে উপভোক্তারা টাকার দ্বিতীয় কিস্তি পাবেন। আরও 16 লক্ষ উপভোক্তার মধ্যে মে মাসে 60,000 টাকা এবং ডিসেম্বরেও 60,000 টাকা করে দেওয়া হবে। বাকি অর্থ মার্চের মধ্যেই উপভোক্তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হবে বলে তিনি জানিয়েছেন। তো তোমরা কিন্তু বুঝতেই পারলে কবে নাগাদ ঢুকবে টাকা। তো তারপরে দেখো কি বলা হয়েছে, 100 দিনের শ্রমিক দিয়ে কাজের নির্দেশ। অর্থাৎ তোমাদেরকে যে জব কার্ড বলা হতো, শ্রমিকদের কাজ, অর্থাৎ জব কার্ড যে 100 দিনের কাজ দেওয়া হতো, সেটা কি বলা হয়েছে সেই নিয়ে দেখো, পঞ্চায়েত, জনস্বাস্থ্য কারিগরি, জনস্বাস্থ্য, সেচ বিভাগে এবং অন্যান্য কাজগুলো রাজ্যের 100 দিনের কাজের শ্রমিকদের নিয়ে করানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমাদের 100 দিনের শ্রমিকদের কাজ দিতে হবে। জল স্বপ্ন প্রকল্প ডিসেম্বর 2025-এর মধ্যেই শেষ করতে হবে। এই প্রকল্পে কোনো বিলম্ব আমি বরদাস্ত করব না বলে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো অর্থাৎ বুঝতেই পারলে জল স্বপ্ন প্রকল্পও কিন্তু 2025-এর মধ্যেই শেষ করতে হবে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, বিস্তারিত তোমাদেরকে আরও জানিয়ে দিচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে।
তো তারপরে কি বলা হয়েছে দেখো, শূন্য সহিষ্ণুতা নীতি ও অভিযোগের সমাধান। তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা বন্টনে কোনো রকম অনিয়ম বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তাদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে উপভোক্তাদের কাছ থেকে কেউ যদি টাকা চায় বা কোনো অসুবিধার সৃষ্টি করে তাদের বিরুদ্ধে FIR দায়ের করতে হবে। তিনি আরও বলেন, প্রকল্পে কোনো গাফিলতি চলবে না, জিরো টলারেন্স নীতি নেওয়া হবে। এই প্রকল্প নিয়ে যেন কোনো অভিযোগ না ওঠে তা নিশ্চিত করতে বর্তমানে সমীক্ষার কাজও শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু সব কিছু দেখতেই পাচ্ছ মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছে। দেখো তারপরে দেখো, প্রকল্পে নজরদারি ও ভবিষ্যৎ পরিকল্পনা। এই প্রকল্পে কিভাবে নজরদারি করা হবে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কী হবে দেখো বলা হয়েছে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উল্লেখ করেছেন যে এই প্রকল্পের কাজ রাজ্যের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের অগ্রগতি ও সঠিক বন্টন ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনিক কর্তাদের প্রতি সতর্কতার নির্দেশ দিয়েছেন তিনি। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষকে নতুন ঘর উপহার দিয়ে সরকারের এই পদক্ষেপ যে একটি উল্লেখযোগ্য সামাজিক উদ্যোগ হয়ে উঠেছে তা বলার অপেক্ষা রাখে না। তবে এই কার্যকরী রূপায়ণে নিয়ে মুখ্যমন্ত্রীর বার্তা প্রশাসনকে আরও বেশি দায়িত্বশীল করে তুলবে বলে আশা করা যায়। অর্থাৎ তোমরা কিন্তু সব কিছু বিস্তারিত জানতেই পারলে কীভাবে নজরদারি করা হবে, আবাস যোজনার টাকা সঠিক সঠিক ব্যক্তির কাছে গেছে নাকি, কীভাবে নজরদারি করা হবে, যেই টাকা ঢুকেছে সেগুলো সঠিকভাবে ঢুকেছে নাকি সেগুলিও কিন্তু নজরদারি করতে বলেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রথম কিস্তির টাকা যে ঢুকে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ ঢুকতে পারে সেটিও কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটা সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নিয়ে আসবো পরবর্তী আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ধন্যবাদ।